নমস্কার। কবিতা পাঠের সময় এখন কবিতা পড়ব। আমার বয়োজ্যেষ্ঠ জ্যেষ্ঠ ভ্রাতৃপ্রতিম তথা বন্ধুবর যযাতি দেবলের একটি কবিতার বই শিকড়ে মাটির ঘ্রাণ। বইটি আমি সম্প্রতি পেয়েছি। প্রথমে বইটি সম্পর্কে কিছু পরিচিতি দেওয়া যাক। শিকড়ে মাটির ঘ্রাণ বইটির প্রকাশক নাট মন্দিরের পক্ষে রঞ্জন আচার্য, প্রচ্ছদ জিশান রায়। বইটির প্রকাশ সাল দু হাজার বাইশ। কবি এই শিকড়ে মাটির ঘ্রাণ উৎসর্গ করেছেন শিল্পাঞ্চলের শ্রমবাদী শ্রমপ্রেমিক কবি, লড়াকু কবি, কবি কেষ্ট চট্টোপাধ্যায়কে। এই বই থেকে আমরা পরপর কয়েকটি কবিতা পড়ব। সব কবিতা পড়ব না বা অনেক কবিতা পড়ব না, নমুনা হিসাবে কয়েকটি কবিতা পড়ব এবং যারা এই কবিতা শুনবেন দুর্গাপুর, আসানসোল, পানাগড়, বুদবুদ, গলসি, বর্ধমান এবং এর বাইরে অন্যান্য জেলাগুলিতে যারা যযাতি দেবলকে চেনেন, তার কবিতা পড়তে চান, ভালোবাসেন, এই কবিতাগুলি শোনার পর যদি তাদের আগ্রহ বাড়ে তবে তারা কবির সঙ্গে অথবা নাট মন্দিরের সঙ্গে, নাট মন্দির একটি অতি পরিচিত সংস্থা, নাট মন্দিরের সঙ্গে যোগাযোগ করে আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। প্রথম কবিতা একুশ শতক।
শহর ঢুকছে গ্রামে, গাঁ আগেই সেজেছে গ্রাম নামে। কমছে সদর খোলা ঘর, বাইরে গেট, ডোরবেল। উধাও আঁচিলে পাঁচিলে শিম বরবটি লাউ। মাধবীলতা দোলে না, দোদুল বোগেনভেলিয়া। চিলতে উঠানে সাইকাস অ্যাডেনিয়াম, মৎস্যগন্ধারা আজ হাউসকোটে প্রসাধনে সত্যবতী। পিয়নের অপেক্ষায় উন্মুখ থাকে না কোনো লজ্জাবতী লতা। মুঠোয় দুনিয়া, আহা স্বপ্নেরা হারিয়েছে কোথায় কে জানে। ঘর নয় বাড়ি উঠছে, বাড়ির উপরে বাড়ি, তার উপরে সিঁড়ি, সিঁড়িতে কে? সিঁড়ির ওপারে দীর্ঘশ্বাস আর জল ট্যাঙ্কি। কেতলি না গ্লোব? আসলে চৌবাচ্চা, চৌকোনা, ছয়কোনা, নল বেয়ে ওঠে নামে, নাইতে যায় না কেউ, রানায় বসে না, শশব্যস্ত জীবন, এ জীবন কার? পিছু হচ্ছে গ্রাম, পিছু হচ্ছে কলমিলতা গাঁ। ছুটন্ত সময় ছুটে ছুটে যায়, কে ধরবে তাকে? পরের কবিতাটি সাঁতার শেখাবে। তুমি তো দিয়েছিলে কথা, নির্জনে শেখাবে মোহিনী সাঁতার। মধুরং নদী হয়ে ঘাই মেরে তুলে দেবে ওষ্ঠের প্রসাদ। বলেছিলে দুজনেই পরে থাকবো ইথারের ধনিল পোশাক। কথা তো দিয়েছিলে তুমি। সবুজ মাছের মতো বাঁধ ভাঙা সরল উচ্ছ্বাসে উজানের হিরেকুচি ঢেউ ঠেলে নিয়ে যাবে মৎস্যকন্যা দেশে। বলেছিলে শৃঙ্গারেই শুদ্ধ হবে তুমি, বলেছিলে শৃঙ্গারেই শুদ্ধ হবে ভূমি। অলিক সঙ্গম সেরে জ্যোৎস্নাজল প্রশিক্ষণে প্রজাপতি সাঁতার। কথা তো দিয়েছিলে তুমি সাঁতারের শেষে জড়াবে আশ্লেষে ভালোবেসে, ভেঙে চুরে রৌরবের রুদ্ধ দ্বারোদ্দেশ। কথা দিয়েছিলে, বলেছিলে একদিন নিবিড় আরতিতে রুমাল বেড়াল হয়ে উড়ে বসবে ঘরের পাঁচিলে।
রভস আনন্দ রসে নটরাজ নৃত্য সুখে হেসে উঠবে খলখল। সরল বর্গীয় গাছের ছন্দ লয় তালে। পরের কবিতা চাতকের সুখ নিয়ে। ভুলে গেছ, ছিল কিছু প্রারব্ধ কাজ, ঘাস ছাঁটা সুরারোপ বেহাগের, মুছে দিয়ে ঘুম ক্রিম বাসি কাজলের দাগ, আশাবরী আশা। ধারাস্নান স্নিগ্ধতা ধারাস্নান স্নিগ্ধতায় ফুলতোলা রাঙাপাড় হলুদ জমিতে। টিপ নেই গলা খালি, ফুল্ল সুখে ফুলের সৌরভে ভেসে যায় ভেসে যায় সুখগুলি ভেসে ভেসে যায়। ধূপ ও দীপের মায়া ঠেলে দিলে প্রাণের আরতি। ভোলনি তো, ঝোলায় নিয়েছ ভরে মুঠো ভর্তি দুঃখ খোলামকুচি, চাতকের সুখ নিয়ে বাঁচি। কাছাকাছি তবু পাশ থেকে বেঁধে বেঁধে আছি। পরের কবিতা লুকোচুরি। ওখানে কে ছিল কে জানে সে তুমি নও। নদীতে নাও ছিল, নাও কি তুমি বাও? আমাকে নাও বলে টুকি ডেকে কোথা যাও চুপিসারে? এঘর ও ঘর ছেড়ে কোথায় লুকালে? ও পাখি কোথা তুই পাতার আড়ালে? ও নাকি পরী নয় ভোলালে বেভুলে। তাহলে কেন এ বিভ্রম বারে বারে? ঈশ্বরকণা অথবা শূন্য মাত্রা। তারপর জানতে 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 হয় জানার যন্ত্রণা। খড়ম চিহ্নের মাথায় পা রেখে বেমালুম উচ্চারণ প্রেম ও ঘৃণা। সাদা বিশ্বাস উদাসীন আশ্রয়কে কেমন বানিয়ে তোলে বেমালুম জতুগৃহ।
হা নিষাদ, আহা মহাকাব্যিক স্বার্থে বলি নিষাদ, সেই রাজন্য মোহ। তুলোধনা করতে করতে বদলে যায় আমূল জানা এবং জিজ্ঞাস্য। জানতে চাওয়ার সেই যন্ত্রণা হয়তো মোহ, যদিও রহস্য। আর একটি কবিতা পড়ব। সঙ্গে যাবে না? এই যে হলুদ কুসুম থালাটি গোল, প্রতিদিন জাগে কি অনুরাগে, সুডল হেসে ভেসে যায় রং বদলায় দেখি। ফুল পাখি সব আপন আপন, নিজেকে মেলেছে যে যার মতন, সেটাই নিয়ম, সেই তো জীবন নাকি? তোমাকে চেনাবো তারামণ্ডল উঠোনে, প্রথম দেখব অরুন্ধতীকে দুজনে, সাথী জলকণা রাখবো ঝিনুকে টলটলে। তখনই শঙ্খ, তখনই বাজবে মন্দ্র, হয়তো মিথ্যে হয়তো কেবল সন্দেহ, তবুও চলন সপ্ত ঘোড়ার গতিতে। সঙ্গে যাবে না, হাসবে না হীরা তুতিতে। যযাতি দেবলের কবিতা পড়ছিলাম, শিকড়ে মাটির ঘ্রাণ, এই বই থেকে। যযাতি দেবল সম্পর্কে এবার একটু বলে নেওয়া যাক, যেটুকু ব্যক্তিগতভাবে আমি চিনি এবং এই সূত্র মাধ্যম যেটুকু পাওয়া যায়। যযাতি দেবল একজন সাধারণ সাদাসিধে জীবনযাপনের মানুষ, লড়াকু, প্রকৃতিপ্রেমিক, কৃষি এবং কৃষ্টি এই দুটিকে তিনি অত্যন্ত ভালোবাসেন। একটি সুস্থ রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ, সারা জীবন অকৃতদার, কবিতা প্রেমিক, প্রচারে আগ্রহী নয়, কিন্তু কবিতাকে সঙ্গে রাখেন, কবিতার সঙ্গে থাকেন নীরবে নির্ভীতে।
সূত্র থেকে যেটা পাচ্ছি আমরা, মূলত সমাজকর্মী, আপাদমস্তক কবিতায় মোড়া জীবন, অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা, নিজের জীবন মিশিয়ে দিয়েছেন সমাজকর্মের মধ্যে। প্রতি মুহূর্তে কাটাছেঁড়া করতে ভালোবাসেন নিজেকে। মাটির সাথে গভীর সম্পর্কই তাকে কবিতা লিখিয়ে নেয়। জন্ম উনিশশো চুয়ান্ন সালের বর্ধমান জেলার পানাগড়ে। বড় হয়ে ওঠা কাঁকসা থানার গোপালপুরে, বর্তমান ঠিকানা পানাগড়। লেখালেখির নাম যযাতি দেবল, আসল নাম পরেশ মণ্ডল। ছোটবেলা থেকে লেখালেখির শুরু হলেও এটি তাঁর প্রকাশিত প্রথম বই, যা এক অভিজ্ঞতায় পরিপূর্ণ জীবনেরই ইতিহাস। তাহলে বুঝতে পারছেন, এখন যারা কবিতা লেখালেখি করছেন, কবিতা চর্চা করছেন, ঘন ঘন কবিতার বই বার করছেন, নিজের প্রকাশিত কবিতা ফেসবুকে আরও তৎপর হয়ে প্রচারে উদগ্র কামনা পোষণ করছেন, তাদের খুব জানা দরকার যে একটি আজীবন কবিতাপ্রেমী মানুষ, আমি ব্যক্তিগতভাবে আলাপে জানতে পেরেছি তার বর্তমানে বয়স হচ্ছে বাহাত্তর বছর। দু হাজার বাইশ সালে তার এই কবিতার বইটি বেরোয় প্রথম, দু হাজার বাইশ সালে। তাহলে আপনি আজ থেকে তিন বছর যদি বাদ দেন, তাহলে ঊনসত্তর বছর বয়সে একজন কবির প্রথম কবিতার বই বার হচ্ছে। তাহলে তিনি কতটা সংযত, কতটা প্রচার বিমুখ। এটা প্রচার বিমুখ আজকাল আমরা অনেকেই বলে থাকি, উনি প্রচার বিমুখ, উনি প্রচার বিমুখ, উনি প্রচার বিমুখ। যিনি প্রচার করছেন দিবারাত্র, তাকেও তার বন্ধুরা প্রচার বিমুখ বলছেন এবং তিনি নিজেও নিজেকে প্রচার বিমুখ বলে দাবি করছেন, এই আমার মতো লোকজন আর কি। কিন্তু ইনি প্রকৃত অর্থেই প্রচার বিমুখ। ঊনসত্তর বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ বেরোচ্ছে এবং সেই জন্যে এই কাব্যগ্রন্থের মধ্যে তার পরিপক্কতা, তার চিন্তার গভীরতা, তার প্রকাশের দক্ষতা, ভাষার সঙ্গে তার আত্মীয়তা অত্যন্ত পরিস্ফুট বলে আমার মনে হয়েছে। আপনারা বইটি সংগ্রহ করে কবির কবিতাগুলির সঙ্গে কিছুক্ষণ সময় কাটান, আপনাদের ভালো লাগবে। আর আমি আবারও বলবো, এই প্রচার বিমুখতা শব্দটিকে আমাদেরকে আর একবার ভালো করে জেনে বুঝে নিতে হবে। এই পরেশ মণ্ডল ওরফে যযাতি দেবলের কাব্য জীবনের সঙ্গে পরিচিত হয়ে। নমস্কার।